আজকে আমরা অর্থাৎ সুইমিং পুলের ওয়ালে ট্যালির কাজ শুরু করলাম। সকাল থেকে প্রায় অনেকটুকু ট্যালির কাজ শেষ হয়েছে। এটা হলো সুইমিং পুলের রিজার্ভার ট্যাঙ্কি, আর এটা হলো অর্থাৎ ওভারফ্লো। যখন আমাদের মেইন সুইমিং পুল এটা, এই যে এখানে রাপ মারার কাজ চলতেছে এবং কালকে এখানে আমরা কাজ শুরু করব। রাপ মারা শেষ। আর এ পাশে হলো রিজার্ভার, যখন আমাদের লোকজন এখানে গোসল দিবে এবং সাঁতার কাটবে তখন আমাদের ট্যাঙ্কিতে অর্থাৎ পানি যখন ওভারফ্লো হবে তখন এই পাশ দিয়ে এসে এই পাশে উপরে পড়বে। আর এখানে আমরা কি করছি, টাইলসের কাজ, ট্যালির কাজ শুরু করছি। দেখেন সুন্দর করে আমরা ট্যালি লাগাইতেছি। আর দেখেন এই পাশে আমাদের ট্যালি লাগানো শেষ, এখন আমরা বিপরীত পাশে আমাদের ট্যালি লাগাইতেছি। আর ট্যালি লাগানোর আগে আমরা কেমিক্যাল ব্যবহার করছি। অবশ্যই আপনারা ট্যালি লাগানোর আগে কেমিক্যাল ব্যবহার করবেন। এই যে কেমিক্যাল ব্যবহার করার পরে আপনারা সুইমিং পুলে সবসময় ছোটো ট্যালি ইউজ করবেন, 200 মিলি বাই 200 মিলি অথবা 300 মিলি বাই 300 মিলি, 1 ফিট বাই 1 ফিট ট্যালি ব্যবহার করবেন। এই যে ট্যালি লাগানোর সিস্টেম দেখেন। আর অবশ্যই ট্যালিতে আপনারা কি করবেন, স্পেসার ব্যবহার করবেন। আর এটা হলো আমাদের ডাউন অর্থাৎ পানির আউটলেস, অর্থাৎ পানি এখান থেকে যখন বেশি হবে, পানিটা ময়লা হলে তখন আমরা বের করে নিয়ে যাব এটা দিয়ে।
আর বিল্ডিংটা একটু দেখান।
দেখতে পাচ্ছেন ট্যালি কিভাবে লাগানো হয়, ছোট ট্যালি। আর ট্যালি লাগানোর আগে আমরা কি করছি, অলে কেমিক্যাল ইউজ করছি। এইভাবে আপনারা ট্যালি লাগাবেন সুইমিং পুলের অলে কেমিক্যাল দিয়ে। এরপর আমরা কি করব, স্পেসার ব্যবহার করব। দেখেন ট্যালিটা লাগানো শেষ হলে এই যে আমরা এখান থেকে স্পেসার নেব। স্পেসারটা এই যে দেখতে পাচ্ছেন, ছোট জিনিস তাই দেখা যাচ্ছে না, তারপরেও দেখেন আমাদের স্পেসার ইউজ করা শেষ, ট্যালিটা লাগানো শেষ। এরপর কোনাগুলো আমরা জয়েন্টগুলো সুন্দরভাবে মিলিয়ে দেখব। যদি না লাগতে চায় ট্যালি, অর্থাৎ কেমিক্যাল দেওয়া আছে এই কারণে ট্যালিটা অর্থাৎ ট্যালিটা সহজে জয়েন্টের সাথে অর্থাৎ লাগে না ওয়ালের সাথে, এই জন্য আমরা শুকনা সিমেন্ট ব্যবহার করব। আসলে যারা আপনারা ছোট ট্যালির কাজ মানে করাতে চান এবং করতে চান এবং যারা সুইমিং পুলের কাজ করতে চাচ্ছেন এবং বাসা বাড়িতে ডিজাইন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমি বিভিন্ন জায়গায় সুইমিং পুলের কাজ করে থাকি। এবং যারা ট্যালি মিস্ত্রি প্রয়োজন, টাইলস ভালো অভিজ্ঞতা সম্পূর্ণ, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে মিস্ত্রি দিয়ে হেল্প করব। আমি একজন ইঞ্জিনিয়ার সিভিল। আপনাদের বাড়ির ড্রয়িং এবং ডিজাইন এবং যে কোনো সম্পর্কে, বিল্ডিং সম্পর্কে আপনারা জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ রাখুন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বার নিয়ে ফোন করুন।